রবিবারের দিন রাধাঅষ্টমী পড়ে খুবই উপকার হয়েছে, যেহেতু আজকে ছুটির দিন, ছেলে মেয়েরা বাড়িতেই থাকবে, তাদের বাবারাও বাড়িতে থাকবে। তো আমি কিন্তু খুব শান্ত মনে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে রাধা অষ্টমীর দিন 12টা পর্যন্ত রাধা অষ্টমীর উপোস থেকে পুজো দিলেই নাকি রাধা দেবী সন্তুষ্ট হন। তো যাই হোক, 12টার সময় তার জন্ম হয়েছিল, সেই জন্য আমাদের সেই সময়টাই পালন করতে হবে। আজকে কিন্তু আমি একটু ফুলের মালা করে দেব। আমার এই ফুলের মালা গেঁথে ঠাকুরকে পরাতে অনেক অনেক ভালো লাগে। আসলে সময় হয়ে ওঠে না। আর বরমশাইকে রাতেই বলে রেখেছি রজনীগন্ধার ফুলের এনে দেবা ঝুড়ো ফুল। মালা তো তারা গাঁথে, কিন্তু নিজে হাতে গেঁথে ঠাকুরকে নিবেদন করার একটি প্রশান্তি আলাদা। যাই হোক, সময়টা হয়ে ওঠে না, বাচ্চাদের সাইড করে দিয়েছি তাদের বাবার সাথে, আর আমি খুব তাড়াহুড়ো করেই এক একজনের এক এক রকমের মালা তৈরি করে দিচ্ছি। মাঝখান থেকে কিন্তু ফুলগুলো কেটে নিয়েছিলাম, যেহেতু আমার ঠাকুরের সাইজটা খুবই ছোট, ছোট্ট গোপুসোনার, ওর জন্য আমি ছোট্ট করে একটা করলাম, আর রাধারানীর জন্য একটু বড় করে করব। সেই জন্য ছোট একটা মাপ দিয়ে গপুকে দেখো কত কিউট লাগছে, মাঝখান থেকে কেটে। আর বড় গপুকে কিন্তু অনেক বড় ফুলটাই গেঁথে মালা করে দিয়েছিলাম। আর এই যে আমার রাধা গোবিন্দকে কিন্তু আমি পরিয়ে দিলাম একটা গাঁদা ফুল লকেটের মতো করে দিয়ে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর বিশেষভাবে পুজোটা কিছুই দেখালাম না, আজকে আমি মালা গাঁথাটা দিয়েই তোমাদের দেখালাম, কারণ এই রজনীগন্ধার মালা গাঁথাটা খুবই ভালো লাগে আমার কাছে। ঠাকুরকে পরিয়ে এতটা সুন্দর লাগে কি বলবো। আর আরতি আর পুজো করে নিলাম। ধন্যবাদ সবাইকে।